কুম্ভনিদরায় বদরপুরে বিধায়ক আব্দুল আজিজ বিধায়কের অবহেলায় ভাঙার প্রাচীন মন্দির নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে। কুশিয়ার নদী ভাঙনের কোরাল গ্রাসে করিমগঞ্জ শ্রীভূমি জেলার বদরপুর সমষ্টি ভাঙার বাজার লালবাবার মন্দির এলাকা। কিন্তু খবর নেই, ব্যর্থ বিধায়ক আব্দুল আজিজের দেখা নেই। সমষ্টিতে বর্তমান সময়ে বিধায়কের শরীর অসুস্থ থাকলেও বিধায়ক আব্দুল আজিজ সমষ্টির কাজ দেখাশোনা করার জন্য দায়িত্ব দেন পুত্র জাবেদ জামান রাজাকে, কিন্তু বিধায়ক পুত্রের ও দেখান মেলে না সমষ্টিতে। জমের যাতনায় ভুগছেন সমষ্টির লোক, কিন্তু চিত্ত সুখে কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছেন পিতা পুত্র। বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে বিলাসী জীবনযাপন করছেন সমষ্টিবাসী নিয়ে, নেই কোনো মাথা ব্যথা, উপভোগ করছেন সরকারি সকল সুযোগ সুবিধা সহ একাধিক নরকের দিন কাটাচ্ছেন সমষ্টির সাধারণ জনতা। বদরপুরের ব্যর্থ বিধায়ক আব্দুল আজিজ মুর্দাবাদ ধ্বনিতে মুখরিত মন্দির প্রাঙ্গণ। এদিকে পাশেই আবার পুকুর খনন করে নদী ভাঙনের সাই জোগাচ্ছেন স্থানীয় আয়াজউদ্দিন। বারবার অভিযোগ করেও বিভাগীয় কর্তৃপক্ষের তরফ থেকে মিলছে না কোনো সাড়া। প্রাচীন মন্দির বাঁচাতে অসমের কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ ভুক্তভোগী স্থানীয় জনগণের। করিমগঞ্জ শ্রীভূমি জেলার বদরপুর থানার অন্তর্গত ভাঙাবাজার লালবাবার বহু পরিবার ভয়াবহ নদী ভাঙনের কবলে পড়ে বিটামাটি ছাড়তে বাধ্য হয়েছে। কুশিয়ার নদীর কোরাল গ্রাসে এই অঞ্চলের বহু লোক ঘরবাড়ি হারিয়ে বর্তমান বাস্তুচ্যুত হয়ে পড়েছেন। কিছু লোক এখনও নদীর পাড়ে বসবাস করলেও তাদের রীতিমতো বিনিদ্র রজনী কাটাতে হচ্ছে। বদরপুর থানার অন্তর্গত ভাঙাবাজারে প্রায় 500 মিটার অঞ্চল এই নদী ভাঙনের কবলে পড়েছে। Bureau report, Badarpur NE.
আমাদের ঐতিহ্যবাহী লালবাবার মন্দির, লালবাবার আখড়া বলে সবাই জানে। ওটা প্রায় 250 বৎসরের পুরনো মন্দির। পাশে একটি গ্রাম ছিল, কৃষ্ণপুর গ্রাম। এখানে 30 থেকে 35টা পরিবার ছিল, বাড়ি ছিল। পুরো বাড়িগুলো নদীগর্ভে চলে গেছে। একটা বা দুটো বাড়ি বর্তমানে ঝুলন্ত অবস্থায় আছে। আখড়ার পাশেও দুটো ঘর আছে, ওদের অবস্থা কখন যে ভেঙে যাবে কিছু বোঝা যাচ্ছে না। এমন অবস্থায় যে আমাদের যে লোকাল স্থানীয় যে এমএলএ, বর্তমান যে এমএলএ, অকর্মণ্য এমএলএ, মানে আজ অবধি এ সমস্ত জায়গা উনি বা উনার প্রতিনিধি পরিদর্শন করেও দেখেনি যে উনাদের কি দুরবস্থা, এই এলাকার কি দুরবস্থা। এবং এর আগে যে এমএলএ ছিলেন জামাল মিয়া, উনি মারা গেছেন, উনার আত্মার সদ্গতি হোক এটা আমি চাইছি, বলছি ভগবানের কাছে। কিন্তু উনিও বারবার তিনবার বিধায়ক হয়ে গিয়েছেন, কিন্তু একবারও পাশে উনার ওই মন্দিরের ঠিক পাশে বোধহয় 20 মিটার হবে উনার বাংলা, উনার
ব্যর্থ ও অকর্মণ্য বিধায়ক আব্দুল আজিজের কারণে আজকে আমাদের এই ভোগান্তিটা পেতে হচ্ছে। বিধায়ক বলে বিধায়ক পদটা আরো প্রমাণ করা হবে আপনি যদি ওনাকে বিধায়ক বলেন। কারণ বিগত মানে 5 বছরে উনি জিতার পর এদিকে ওনার কোনো চেহারা, কোনো ছায়াছবি আমরা দেখতে পাইনি। আজকে দুঃখ লাগে, একটা প্রাচীনতম একটা মন্দির এখানে তলিয়ে যাচ্ছে নদীর গর্ভে, কিন্তু এতটুকু সময় নেই ওনার বিধায়কের বা বিধায়কের প্রতিনিধির যে একটা বার এসে দেখে সেটা রোধ করবেন। আমি মনে করি চলে যাবে, এটার কোনো ডেভেলপমেন্ট হওয়ার আমরা আশা করি না এই অকর্ম এবং ব্যর্থ বিধায়কের আমলে। কিন্তু তৎসঙ্গে আমি আমার অসম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমার অসম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমরা দেখছি আমাদের দরিদ্র উন্নয়নে হোক কিংবা আমাদের সমাজের উন্নয়নে হোক অসম সরকার বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। তাই আমরা সকল গ্রামবাসী এবং সচেতন মহল ভাঙ্গা থেকে ওনাদের আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি সত্বর এই ভাঙ্গা যদি রোধ করা না হয়, এখান থেকে 25টা পরিবার তো পুরা মানে মাটি ভিটা ছাড়া হয়েছে। আমাদের একটা প্রাণ কেন্দ্র, আমরা এটাকে আমাদের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি একটা মন্দির, প্রাচীনতম মন্দির লালবাবা আখড়ার, এটাও যদি তলিয়ে যায় তাহলে আমরা মানে কি বলবো, এত বেশি দুঃখ পাবো সেটা বলার নয়। তাই অসম সরকার দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর যাতে এখানে মানে আমাদের জালি বেড়া বা পাথর ফেলে এটা রোধ করা যায়। আর তৎসঙ্গে আমি ধিক্কার দিচ্ছি এমন এমএলএ কে যিনি জাতিভেদ এবং ধর্ম নিরপেক্ষে না নিয়ে উনি ধর্মভিত্তিক কাজ করে থাকেন। আজকে দুঃখ হয় দেখতে যে পূর্বের এমএলএও এখানে ওনার বাসভবন ছিল একদম পাশে, মন্দিরের পাশে, কিন্তু এই যে এত বছর থেকে, আজকে আমার একজন কাকু এখানে বললেন 25 বছর থেকে এই ভাঙ্গনটা চলছে, ওনাদেরও এটা দেখার সময় নেই। এটা যদি মাদ্রাসা হতো কিংবা মসজিদ হতো তাহলে আজকে এত প্রবলেম হতো না, আমাদেরও আন্দোলন করতে হতো না। এতদিনে অফিসাররা এতেন, বিধায়করা আসতেন, পাশ হয়ে সবকিছু ঠিকঠাক হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের এটা মাদ্রাসা নয়, আমাদেরটা মসজিদ নয়, আমরা মন্দির নিয়ে তাই আমাদের আন্দোলন করতে হচ্ছে আমাদের প্রাচীন মন্দির বাঁচানোর জন্য। সেখানে এটাই বলবো যে কি একটা রহস্য জড়িয়ে আছে। আজকে বিগত 25 বছর থেকে এই পুষ্কুনির বারবার মানে স্থানীয় লোকেরা অভিযোগ করছেন এই পুষ্কুনির মাধ্যমে খুদানো হচ্ছে, নদী ভাঙ্গনটা আরো বেশি বাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কমপ্লেনই হাতে নেওয়া হয় না, কোনো ইনকোয়ারি হয় না। তাহলে তো বলতে বলা যায় এই মন্দিরটা ভাঙার জন্য এই পুষ্কুনিটাকে তৈরি করা হয়েছে, মানে এমন ভাবে তৈরি মানে ইউজ করা হচ্ছে। যদি ওনাদের মানে সাধারণ জ্ঞান থাকতো এবং ওনাদের একটু যে আমাদের পাশে একটা হিন্দু মন্দির আছে, প্রাচীনতম মন্দির, এই মন্দিরকে বাঁচানোর জন্য আমরা এইটা কমপ্লেন করার পরে রোধ করি, তাহলে তো ওনারা পদক্ষেপ নিতেন। কিন্তু দুঃখজনক ব্যাপার, ডিপার্টমেন্টও কোনো অ্যাকশন নিচ্ছেন না এবং যিনি এখানে স্থানীয় বাসিন্দা আছেন ওনারও মানবিকতা নেই, যার জন্য তিনি বারবার এই পুষ্করিণীটা খুদাচ্ছেন এবং এখানে ভাঙ্গনটা যাতে আরো গতিবৃদ্ধি পায় সেই ব্যবস্থা করছেন।